জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। পূর্ণিমার দিন চালের পাত্রে দুটি জিনিস রেখে দিন, সুখ সমৃদ্ধি আসবে গৃহে, অর্থ উন্নতি হবে, চাকরিতে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে, পরিবারের ছেলে মেয়েরা যে পড়াশোনা করছে তারা পড়াশোনায় উন্নতি করবে, সর্বদিক দিয়ে উন্নতি হবে। আপনারা চালের পাত্রে পূর্ণিমার দিনই কিন্তু করতে হবে কাজটা, পূর্ণিমার দিনেই রাখতে হবে। যে দুটি জিনিসের কথা বলবো সেই দুটি জিনিস খুব সহজেই পাওয়া যায়, কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই, আপনারা যে কেউ কাজটি করতে পারেন। তো এখানে বিশেষ যে কথা, দেখুন, আমরা যে টোটকাগুলো করি সেগুলো আমরা আমাদের জীবনে চলার পথে যে বাধাগুলো আসে সেই বাধাগুলোকে যাতে সহজেই কাটিয়ে দেওয়া যায় সেই জন্য আমাদেরকে এই টোটকাগুলো করতে হয়। আমরা তো অনেক বাধার সম্মুখীন হই, সেই বাধাগুলো যাতে সহজেই অতিক্রম করতে পারি সেই জন্য অনেক রকমের টোটকা আছে। তো সেরকমই আজকে আপনাদেরকে আমি আরও একটি টোটকার কথা বলে দেব, যেটায় আর্থিক উন্নতি খুব সহজেই করতে পারবেন। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, যারা যে কাজ করছেন সেই কাজেই খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি আগের থেকে অনেক বেশি করতে পারবেন। তো সঙ্গে থাকুন। দেখুন, কিছু জিনিস আছে আমাদের জীবনে, সেগুলো মনে রাখতে হয়। সেটা হচ্ছে, আমরা টোটকা করছি বলে আমরা কর্ম থেকে পিছিয়ে যাব, আমরা বসে যাব। হয়তো ব্যবসা করছি, ব্যবসা চলছে না বলে আমরা ঘরে বসে গেলাম, দুদিন তিন দিন বসে রইলাম, দূর যাচ্ছি যাব কোনো হচ্ছে হব কোনো, এরকম করলে কিন্তু হবে না। যতই টোটকা করুন, যতই টাকা পয়সা খরচা করুন যে বসে বসে রোজগার হয়ে যাবে, এটা কিন্তু করলে হবে না। যে যে কর্ম করছেন তাকে সেই কর্ম করে যেতে হবে, কাজই আপনাকে অগ্রগতি এনে দেবে। আর তার সঙ্গে যে আমি যে বললাম আপনাদেরকে যে বাধাগুলো যেগুলো আসছে, সেই বাধাগুলো দূর করার জন্যই কিন্তু টোটকা।
যেমন ধরুন ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তারা যদি পড়াশোনা না করে শুধু আমার বাবা মাই তো টোটকা করছে, আমি পরীক্ষায় পাশ করে যাব, এটা করলে কিন্তু হয় কি হয় না। সেরকমই সব কিছুই, চাকরি করছেন, আমি কামাই করে দিলাম পরপর কোনো না কোনো অজুহাতে গেলাম না, তাহলে তো আপনার মাইনে থেকে টাকাটা কাটা যাবেই, তাই না? আপনি অলস হয়ে যাচ্ছেন। অলস হলে চলবে না, অলসতা ত্যাগ করতে হবে, কর্ম করে যেতে হবে, কাজ করে যেতে হবে। দেখুন, নিজের কাজ নিজেকেই করতে হবে, আমার মুখে কেউ তুলে দেবে না, আমাকে করতে হবে। আমি কোথাও যাব, প্রয়োজন আছে, আমাকেই যেতে হবে, সাইকেল চালিয়ে হোক, মোটরসাইকেল চালিয়ে হোক, পায়ে হেঁটে হোক, বাসে করে হোক, ট্রেনে, ট্রামে, আমাকেই যেতে হবে, কষ্ট করতে হবে। তো টোটকাগুলো করা যাতে বাধাগুলো না আসে। তো যাই বা হোক, আপনারা অপেক্ষা করছেন, আর দেরি করছি না, বলছি আপনাদেরকে। তার আগে দুটি কথা বলে দিই, না বলে থাকতে পারছি না। দেখুন, এই আমাদের ঘরে যে প্রতিকূলতাগুলো তৈরি হয় না, নেগেটিভিটি তৈরি হয়, আমরা এনার্জি পাই না কাজে, সব কিছুই মনে হয় যেন একটা অন্ধকার হয়ে আছে। তো এইগুলো যাতে না হয়, আমাদের গৃহে যাতে পজিটিভ এনার্জি প্রবেশ করে, আমাদের গৃহের মানুষরা যাতে অলস হয়ে না পড়ে, আমরা যাতে মানে এনার্জি নিয়ে কাজগুলো করতে পারি, তার জন্য আমাদেরকে কিছু নিয়ম সংসারের মধ্যে মেনে চলতে হয়। আমি আমার মায়েদের উদ্দেশ্যে অবশ্যই বলবো এই কথা, সকালে ঘুম থেকে উঠেই কিছু কাজ আছে যেগুলো করে নিতে হয়। যেমন সদর দরজায় সামনে ঝাঁট দিয়ে জলের ছিটে দিয়ে দিতে হয়। অনেকেই আছেন এই ভুলটা করেন যে এক ঘটি জল নিয়ে সদর দরজার সামনে ঘুম থেকে উঠেই ঢেলে দিলেন। ঢেলে দিলে হবে না, আপনাকে ভক্তি সহকারে ঝাঁটা দিয়ে হাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন জল ছিটে দিতে হবে। এতে করে গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন। সকালেই বাসি কাজ অবশ্যই সারতে হয়। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিতে হয়, তারপর রান্নাঘরে ঢুকতে হয়, রান্নাঘরে উনান জ্বালতে হয়। বাসি কাপড়ে জুতো পরে উনুন জ্বালানো, খাবার তৈরি করা মা লক্ষ্মীকে অপমান করা হয়। তাই গৃহে সমস্ত কিছু প্রতিকূলে চলে যায়, অনুকূলে থাকে না কিছুই। এই জিনিসগুলো মেনে চলতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই চিৎকার চেঁচামেচি করা খুব খারাপ জিনিস। সকালে ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখা, চুল আঁচড়ানো খুব খারাপ জিনিস। সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই নিজের হাতের তালু দর্শন করতে হয়, তারপর ভগবানকে দর্শন করতে হয়, মাতা তুলসী রানীকে দর্শন করতে হয়, করে দিন শুরু করতে হয়, সূর্য নারায়ণকে প্রণাম করতে হয়, তারপর দিন শুরু করতে হয়। দেখবেন এই জিনিসগুলো মেনে চলুন, আপনার দিন খুব সুন্দরভাবে কাটবে, কাটবেই খুব সুন্দরভাবে। আর সর্বকাজে এনার্জি পাবেন, সর্বকাজে সফলতা পাবেন এই জিনিসগুলো মেনে চললে। এবার বলবো আপনাদেরকে পূর্ণিমার দিন, এই যে বিশেষ যে দিনগুলো আছে, যেমন অমাবস্যাও কিন্তু ভালো তিথি, এই দিন মা কালীর পুজো অর্চনা হয়। সেই রকমই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো অর্চনা হয়, মা লক্ষ্মী নারায়ণের পুজো অর্চনা হয়। পূর্ণিমার দিন আপনারা, আমি প্রথম থেকেই টোটকাগুলো সবই একটা একটা করে বলে দিচ্ছি, অনেকগুলোই টোটকা বলবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা শুনুন, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা করবেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা করবেন। সবগুলোই যদি করতে পারেন সবগুলোই করুন, তাতেও কোনো অসুবিধে নেই, তাতে বরং আরো ভালোই হবে। পূর্ণিমার দিন এই জিনিসগুলো করা খুব ভালো। গৃহে সুখ শান্তি আসে, গৃহে মঙ্গল আসে, গৃহে ওই যে বললাম পজিটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করে, গৃহের সমস্ত কিছু বাস্তু দোষ দূর হয় এই কাজগুলো করলে। এবার আমি আপনাদেরকে একটা কথা বলে দিই এই আগেই, মানে না বলেই থাকতে পারছি না। আপনাদের গৃহের দরজা জানলা পূর্ণিমার দিন খুলে দেবেন ঘন্টা খানেকের জন্য হলেও। সমস্ত যতগুলো দরজা জানলা আছে সমস্ত দরজা জানলা খুলে রাখবেন এক ঘন্টার জন্য। আর এবার যে কাজগুলোর কথা বলবো সেগুলো বলছি, শুনুন মন দিয়ে। দেখুন, পূর্ণিমার দিন বাবা সত্যনারায়ণের পুজো হয়, সত্যনারায়ণের সিন্নি অনেকের বাড়িতেই হয়, অনেকের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়। তো এই দিন আপনারা তুলসী পাতা ভগবানের চরণে চন্দন লাগিয়ে অবশ্যই দেবেন। যারা পূর্ণিমার পুজো করেন না কিন্তু বাড়িতে নারায়ণ আছে, লক্ষ্মীনারায়ণ আছেন, হয়তো সত্যনারায়ণের সিন্নি সকলের পক্ষে দেওয়া সম্ভব নয় প্রতি মাসে, তারাও যারা বাড়িতে পুজো করতে পারছেন না তাদেরকেও বলছি, তুলসী পাতা সোজা দিলেন না উল্টো দিলেন তাতে কিছু যায় আসে না, যেভাবেই হোক চন্দন লাগিয়ে, তবে যেদিকটা চকচকে দিক ওই দিকটাতে চন্দন লাগিয়ে ওই দিকটাই ভগবানের চরণে দেবেন। এটা একটা মনের তৃপ্তি, ওইভাবে দিন ভগবানের চরণে। আর তুলসী পাতা পূর্ণিমার দিন ছিঁড়বেন না। তুলসী পাতা আগের দিন অথবা বাজার থেকে কেনা তুলসী পাতা আপনারা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আপনাদেরকে বলবো, এই দিন তুলসী গাছে গোড়ায় জল দেবেন, তুলসী গাছের মাথার উপরে জল দেবেন না। তুলসী গাছের গোড়ায় তামার ঘটিতে করে গঙ্গা জল দেবেন। আর যদি একটু সামান্য কাঁচা দুধ দিতে পারেন দেবেন, কাঁচা দুধ না দিলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু গঙ্গা জল তামার ঘটিতে করে তুলসী গাছের গোড়ায় দেবেন। আর বাবা হরির নাম করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন 11 বার অথবা 21 বার, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 11 বার অথবা 21 বার তুলসী গাছের কাছে বসে জল দেবেন আর বলবেন। এই ভগবানের নাম করুন, দেখবেন খুব উন্নতি আসবে গৃহে। কিন্তু তুলসী গাছের গোড়ায় জল দেবেন, এটা মনে রাখবেন, তুলসী গাছের মাথায় জল দেবেন না, এই পূর্ণিমার দিন বলছি। এবার আপনাদেরকে যেটা বলবো, এই পূর্ণিমার দিন আপনারা প্রথম যে টোটকাটার কথা বলছি সেটাই আগে বলি, তারপর চালের পাত্রে কি রাখবেন আমি বলে দিচ্ছি। সেটা তো রাখতেই হবে চালের পাত্রে, সেটা করলে তো মানে খুবই ভালো হবে। তো তার আগে যেটা বলছি, এই পূর্ণিমার দিন আপনারা 11টা 1 টাকার কয়েন নেবেন, 11টা গুনে গুনে 11টা 1 টাকার কয়েন নেবেন। 11টা 1 টাকার কয়েন নিয়ে ওই 1 টাকার কয়েনে আপনারা হলুদ লাগিয়ে নেবেন, হলুদ লাগিয়ে নেবেন আর একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন, মানে হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা, আতরের ফোঁটা লাগিয়ে নেবেন ওই 1 টাকার কয়েনের মধ্যে। 11টা কয়েনের সব কটা কয়েনেই কিন্তু ওই হলুদের ফোঁটা, চন্দন, সিঁদুরের ফোঁটা, আতরের ফোঁটা লাগাতে হবে। লাগালেন, লাগিয়ে একটা লাল শালু কাপড় অথবা হলুদ শালু কাপড়, অথবা আপনাদের বাড়িতে যদি সাদা ধুতি কাপড় থাকে বা সাদা কাপড় থাকে, সেখান থেকে একটু টুকরো নিয়ে নেবেন, কেটে নেবেন চার চৌকো করে, সেটাকে হলুদ জলে ভিজিয়ে শুকনো করে নেবেন, তাহলেই হবে হলুদ কাপড়। এইভাবে আপনারা নিতে পারেন। এইরকম হলুদ কাপড় নিলে কিন্তু বেশি শুভ, বেশি ভালো জানবেন। তো ওইটা নিয়েছেন, ওটা নিয়ে আপনারা ওই হলুদ কাপড়টা ঠাকুরের সামনে রাখবেন, লক্ষ্মী নারায়ণের সামনে রাখবেন, আর ওই 11টা কয়েন তার উপরে রাখুন। রেখে আপনারা কিছু ধান নেবেন, 11টা অথবা 21টা ধান নেবেন। ওই ধান ওই কয়েনের উপরে রাখুন, ভগবানের সামনে, মানে লক্ষ্মী নারায়ণের সামনে, শ্রীচরণের সামনে রেখে দিন। রেখে ভগবানের শ্রীচরণে তুলসী পাতা অর্পণ করুন। যেভাবে নিত্য পুজো অর্চনা করেন ওইভাবে পুজো অর্চনা করে নিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পুজো অর্চনা করে নিন। ধূপ দীপ জ্বালাবেন, অবশ্যই কিন্তু প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ হলেও চলবে, কোনো অসুবিধে নেই, জ্বালাবেন অবশ্যই, কিন্তু প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাতে ভুলবেন না যেন। আর যদি তুলসী গাছের কাছে প্রতি পূর্ণিমাতে একটা করে মাটির প্রদীপ, ঘিয়েরই হোক আর সর্ষের তেলেরই হোক, জ্বালিয়ে দেন, খুব ভালো ফল পাবেন। প্রতি পূর্ণিমাতে সন্ধ্যার সময় এটা যদি করতে পারেন খুব ভালো ফল পাবেন। তো যাই বা হোক, এবার যেটা বলছিলাম, ওইটা যে করলেন, ওই ধান দিলেন, দিয়ে ভালো করে পুজো করে নিলেন। পুজো করে নেওয়ার পর আপনারা ওটাকে ভালো করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে একটা লাল সুতো জড়িয়ে নেবেন। একটা লাল সুতো আগে থেকে রেডি করে রাখবেন, সেই লাল সুতোটা একটু গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন, নিয়ে ওই সেই লাল সুতোটা দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন। জড়িয়ে নিয়ে ওইটা যে রেখে দিলেন ঠাকুরের কাছে পূর্ণিমার দিন, ওইভাবে জড়িয়ে নিয়েই ঠাকুরের চরণের সামনে রেখে দিন। পূর্ণিমার দিন সারা দিন রেখে দিন। পরের দিন যখন পুজো করবেন তখন স্নান করে যখন পুজো করবেন তখন ওটা ওখান থেকে তুলবেন। ওটা ওখান থেকে তুলে নিয়ে আপনারা করবেন কি, আপনাদের ব্যবসার জায়গায়, আপনারা যেখানে চাকরি করতে যান বা আপনাদের নিজেদের পকেটে নিয়ে যাওয়া আসা করবেন, আপনাদের মানি ব্যাগে রাখতে পারেন, খুব ভালো ফল পাবেন, দেখবেন এটা করবেন। আর হয়তো 11টা কয়েন সবসময় বয়ে বেড়ানো সম্ভব নয়, আপনাদের ঘরে যেখানে টাকা পয়সা আছে সেই টাকা পয়সার জায়গায় রেখে দিন, অথবা আপনাদের যে চালের ডাম আছে সেই চালের ডামে রেখে দিন, এটা করতে পারেন আপনারা। তো এবার আপনাদেরকে আমি বলবো, মানে বেশি হয় ভালো টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারলে। আপনি যেখানে অফিসে চাকরি করেন সেখানে যদি আপনার ডয়ার থাকে, সেই চাবি দেওয়া ডয়ার আছে, লক করা যায়, সেই রকম যদি ডয়ার থাকে সেই ডয়ারে রেখে দিতে পারেন। আপনি যেখানে ব্যবসা করেন আপনার ডয়ার আছে, সেই ডয়ারে রেখে দিতে পারেন, মানে লক করা যায় সেরকম ডয়ারে রেখে দিতে হবে, অন্য কারোর যেন হাত না পড়ে ওটাতে, এটা খেয়াল রাখতে হবে। আর এই পূর্ণিমা দিন এই কাজটা করবেন, অবশ্যই নিরামিষ খাবেন, এটাও মনে রাখবেন। তো এবার আপনাদেরকে বলবো যেটা, চালের পাত্রে কি রাখবেন, চালের পাত্রে কি রাখলে আপনাদের গৃহে সমস্ত কিছু মানে পজিটিভ হয়ে যাবে, সমস্ত কিছু আপনাদের চলা বলা, আপনাদের ভালো, আপনাদের থাকা, আপনাদের কাজ, সমস্ত কিছুতে আপনারা একটা পজিটিভ দিক লক্ষ্য করতে পারবেন এই জিনিসটা চালের পাত্রের মধ্যে রেখে দিলে। কি জিনিস সেটা বলে দিচ্ছি। এলাচ, বড় কালো এলাচ অথবা ছোট এলাচ, সাদা এলাচ, কিন্তু এই এলাচ আপনাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে এই পূর্ণিমার দিনে, সব থেকে ভালো ফল পাবেন। আর এলাচ তার সঙ্গে নেবেন দারচিনি, এইরকম রোল করা দারচিনি, বড় বড় দারচিনি যে কোনো মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়, কোনো অসুবিধা হওয়ার কথা নয়, আপনারা পেয়ে যাবেন। কিন্তু বড় দারচিনি চাই, ছোট দারচিনি নিলে হবে না, বড় বড় দারচিনি নিতে হবে 3টে। আর এলাচ নিতে যদি বড় এলাচ হয়, কালো বড় এলাচ হয় তাহলে 3টে নেবেন, আর যদি ছোট ছোট এলাচ হয় তাহলে 7টা নেবেন, 5টা 7টা নেবেন, অথবা আপনারা আরো বেশি পরিমাণে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে 5টা 7টাই নেবেন, তার বেশি নেওয়ার দরকার নেই। তো এরকম এটা নেবেন, নিয়ে চালের টিনের মধ্যে এই পূর্ণিমার দিন রেখে দিন। পূর্ণিমার দিন রেখে দিলেন, ওটা থাকুক ওর মধ্যে। এবার যখন আপনারা রান্না করবেন তখন হয়তো এলাচ আপনাদের চালে চলে আসবে, কিন্তু সেই এলাচ তুলে বেছে নিয়ে আবার ওই টিনের মধ্যেই রেখে দেবেন। আর যদি ছোট এলাচ হয় বা বড় এলাচ, আপনার ভাতের সঙ্গে চালের সঙ্গে কখনো অজান্তে ভাত হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, তাতে করে আরো বেশি এনার্জি পাবেন শরীরে মনে। তো যাই বা হোক, তাই বলে প্রতিদিন আবার এলাচ দিতে যাবেন না, ওই এলাচই তুলে রেখে দিন। 3 মাস পর আবার যখন পূর্ণিমা আসবে, ওই এলাচ ওই দারচিনি আপনাদেরকে বদলে দিতে হবে। ওই এলাচ ওই দারচিনি আপনাদেরকে কোনো প্রবাহিত জলে দিয়ে দিতে হবে। ওই দারচিনি এলাচ আর খাওয়ার দরকার নেই আপনাদেরকে, আবার নতুন করে দারচিনি এলাচ নিয়ে এসে পূর্ণিমার দিন নিরামিষ খেয়ে চালের পাত্রের মধ্যে আবার দারচিনি এলাচ রেখে দিন। এটা করে দেখুন, সাংঘাতিক ভালো ফল পাবেন, আর সাংঘাতিকভাবে সমস্ত কাজে এনার্জি পাবেন এটা করলে। এটা করুন আপনারা। এবার আপনাদেরকে আরো একটা পূর্ণিমার দিন ভালো টোটকা বলে দিচ্ছি, খুব ভালো টোটকা, যেটা পূর্ণিমার দিন করলে উপকার পাবেন। খুব ছোট্ট করে বলে দিচ্ছি লাস্ট এই টোটকাটা।
পূর্ণিমার দিন আপনারা নারায়ণের সামনে, মানে লক্ষ্মী নারায়ণের সামনে একটা পান পাতা কিনে নিয়ে আসবেন। পূর্ণিমার দিনেই কিনতে হবে পান পাতা, একটাই একটা পান পাতা কিনে নিয়ে এসে পান পাতার ওপরে যেদিকটা চকচকে দিক, সোজা দিক, সেই দিকে চন্দন একটু ঘন করে বেটে নেবেন চন্দন দিয়ে, অথবা তেলে সিঁদুর গুলে নেবেন, ঘিয়েও গুলে নিতে পারেন সিঁদুর নিয়ে, অথবা হলুদ গুলে নেবেন ঘিয়ে অথবা তেলে। এই তিনটি জিনিসের মধ্যে যেটা আপনাদের সুবিধা সেটাই করবেন। পান পাতার ওপরে ওই চন্দন দিয়ে অথবা হলুদ দিয়ে অথবা সিঁদুর দিয়ে আপনার মনের ইচ্ছা, একটাই ইচ্ছার কথা লিখবেন। লিখে নারায়ণের সামনে, মানে লক্ষ্মী নারায়ণের সামনে, যদি লক্ষ্মীর ঘট থাকে তাহলে, বা নারায়ণের ঘট থাকে, লক্ষ্মীর ঘট থাকে, বা গণেশ ঠাকুরের ঘট থাকে, যে যে ঘট পাতা আছে আপনার সেই ঘটের ওপরে রাখবেন, রেখে পুজো করবেন। যেমন নিত্য পুজো করেন সেই রকমই পুজো করবেন। সেইভাবে ফুল দিয়ে, জল বাতাসা দিয়ে বা সন্দেশ দিয়ে, ফল দিয়ে যেভাবে পুজো করেন সেইভাবে পুজো করে নেবেন। ততক্ষণ রেখে দেবেন ওটা ওই ঘটের ওপরে। এটা করুন, খুব ভালো ফল পাবেন। আর একদিন পুরো রেখে দিন, পরের দিন ওই পাতাটা যদি নদী থাকে আপনাদের কাছাকাছি, নদীর জলে ভাসিয়ে দেবেন। আর যদি নদী নেই, পুকুর আছে, তাহলে পুকুরের জলে ভাসিয়ে দেবেন। এবার আপনারা হয়তো বলবেন যাদের কাছাকাছি নদী নেই, পুকুর নেই, কিছু নেই, তারা কি করবে? তারা কোনো তো তুলসী গাছ আছে বা ঈশান কোণ আছে বা টব আছে, টবে রেখে দেবেন, যেন ঝাঁটা মোছা তাতে না লাগে, যেন কেউ থুতু না ফেলে, এটা খেয়াল রাখবেন। ওটা আস্তে আস্তে পচে মাটি হয়ে যাবে, এটা করবেন। কিন্তু বেশি ভালো পুকুরে অথবা নদীর জলে ভাসিয়ে দেওয়া। এই কাজটা করবেন, ভীষণ ভালো ফল পাবেন, আর্থিক উন্নতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না আর্থিক উন্নতি। নারায়ণের কৃপা পাবেনই পাবেন। আজ তাহলে আসছি, সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, নারায়ণের কৃপায়।